সবাইকে আসসালামু আলাইকুম। আমি কিভাবে বাজিকার পাখির বাচ্চারে হ্যান্ড ফিডিং করাই আপনারা সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন সঠিক নিয়মে সঠিকভাবে হ্যাঁ প্রস্তুত করি কিভাবে। দেখেন, প্রথমে এরকম একটা পাত্র নেবেন, পাত্রের মধ্যে গরম পানি নেবেন। গরম পানিটা অবশ্যই যাতে আঙুল চুবাইতে পারেন ওরকম কুমকুমা গরম পানি থাকবে, একবারে গরম না একবারে ঠান্ডা না। হ্যাঁ, তারপরে আমি পাঁচটা বেবির আমি খাওয়াবো। পাঁচটা বেবিরে খাওয়ানোর জন্য আমি প্রথমে কি করব, এখানে আমি বাজিগারের পাখির খাবার নিজে তৈরি করছি। হ্যাঁ, এই যে তৈরি করলাম, এখানে এক চামচ দিয়ে দিব। হ্যাঁ, এক চামচ দিয়ে দিব। পাঁচটা পাখির জন্য এক চামচ যথেষ্ট, আল্লাহ যতটুকু খাইতে পারে। দেখেন এই যে বানাইছি, অনেকটাই বানানো শেষ। আসলে এটা ঠিক মতন মিক্সার করতে হবে, অবশ্যই মিক্সার করতে হবে। এই দেখেন আমি কিভাবে এটা আমি মিক্সার করতেছি। হ্যাঁ, অবশ্যই সঠিক নিয়মে মিক্সার করবেন। আমি যেভাবে মিক্সার করি আপনারা খেয়াল করেন। এই যে দেখেন কিভাবে মিক্সার করতেছি। এই দেখেন আমি পাঁচটা ছানারে খাওয়াবো, অবশ্যই আপনারা সাথে থাকবেন। সঠিক নিয়মে খাইলে খাওয়াইলে কি হবে, আপনার বাচ্চার পুষ্টি হবে। হ্যাঁ, খুব দ্রুত বড় হয়ে যাবে। অবশ্যই আমি যে নিয়ম মাফিক ইয়া করবো ঠিক ওই নিয়ম মাফিক মাফিক ইয়া করবেন। লাগাই দিলাম যাতে বাতাস না ঢোকে, বাতাস ঢুকলে নষ্ট হয়ে যাবো। আমি এটা ক্যাপটা লাগাই দিলাম। হ্যাঁ, এখন আমি আর একটু বড় চামচ দা লাগা দিব। ঠিক মতন এটা ইয়া করতে হবে, এই যে এরকম ঘন করতে হবে। হ্যাঁ, এরকম ঘন করতে হবে। আর অবশ্যই এই সিরিজটা সিরিজ দিয়ে যে ভরবেন, এই যে দেখেন সিরিজ দিয়ে ভরি, যাতে হাওয়া যত না থাকে। হ্যাঁ, হাওয়া যদি থাকে তাহলে অবশ্যই আপনার বাচ্চার ভিতরে যদি হাওয়া যায় তাহলে অবশ্যই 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 হাওয়া যে না থাকে তাহলে আপনার বাচ্চার ক্ষতি হয়ে যাবে, যে কোনো একটা অঘটন করতে পারে। হ্যাঁ, আমি এখন বাচ্চারা নিয়ে আসবো, পাঁচটা বেবি একটা একটা করে খাওয়াবো। আপনারা দেখেন, সাথে দেখেন। হ্যাঁ, প্রথমে এই যে দেখেন পাঁচটা বেবি, আচ্ছা, একটা ঘটনা ঘটছে, পড়ে গেছে গা, যাকে সমস্যা নাই, আমি এটা মুছে নেব, মুছে নেব। ও পাখির বাচ্চার খাবার তো মুছে নিলাম, টেবিলে পড়ে গেছে গা, মুছে নিলাম তাই। হ্যাঁ দেখেন, এখন আমি এটা একটা একটা করে খাওয়াবো। শিরিষটা, এই যে শিরিষ, হ্যাঁ শিরিষটা প্রথমে এই বাচ্চারে ধরবেন, ধরার পরে এই বাচ্চারে উল্টাইবেন। এই দেখেন বাচ্চারে উল্টাইবেন, উল্টায় সেরা খেয়াল করবেন এই বাচ্চারে এখানে ধরবেন, এখানে ধরে একটু কষ্ট করতে হয়, একটু বাচ্চাটা একটু দুষ্টামি করে, বুঝছেন, বাচ্চাটা একটু দুষ্টামি করে এই ভিতরে ঢুকাই দিলাম, ঢুকাই দিয়া বিসমিল্লাহ, পরে এটারে এই এই খাওয়াই দিলাম, পরে বার করে দিলাম, এই একটা বিসমিল্লাহ। আবার আরেকটা ধর্ম, এই দেখেন ধরার পর ঠিক এভাবে ধরতে হবে, হ্যাঁ এভাবে ধরে এভাবে ধরতে হবে যাতে করে তাদের কোনো কষ্ট না হয়। এই দেখেন এভাবে ধরতে হবে, ধরার পরে অবশ্যই ঠোঁটটা এভাবে ধরবেন, ধরার পরে প্রথম অবস্থায় এটি অবশ্যই খেয়াল রাখবেন যাতে দুইটা বিসমিল্লাহ। আবার এই যে এটার আবার এভাবে খাওয়াবেন, আবার উল্টাবেন এটা, হ্যাঁ উল্টাইয়া এভাবে ধরবেন, হ্যাঁ এভাবে ধরবেন অবশ্যই। ধরার পর বিসমিল্লাহ, আহ বিসমিল্লাহ। আহ তিনটা খাওয়াই ফেলছি। দেখেন আবার একটা দেখাই। বাচ্চা এইভাবে নেবেন, নেওয়ার পরে এটারে এইভাবে উল্টে উল্টাইবেন। হ্যাঁ, উল্টানোর পর এইভাবে ধরার পরে এই মাথাটা অবশ্যই এইভাবে ধরে নেবেন। হ্যাঁ, ধরে নিয়ে নেওয়ার পরে এটা ছোট তো একটু দুষ্ট হয়ে গেছে গা। খেয়াল রাখবেন অবশ্যই যাতে ঠিক মতন খাওয়াটা যায়। শেষটা চারটা খাওয়াই লাইছি, এখন আরেকটা খাওয়াইতেছি। দেখেন এই শেষটা, এটা একটু বিরক্ত করে অবশ্য, ছোট তো। ভালো লাগে, কখনো খাওয়াই নাই তো। বিসমিল্লাহ। আর কামাইস না, শান্ত হলো না। আমার পাঁচটা বেবি রয়ে যে খাওয়ানো শেষ। দেখেন পাঁচটা বেবি খুব লক্ষ্মী, আরাম করতেছে। পাঁচটা এখানে দেখেন, এক দুই তিন চার পাঁচ, দেখছেন খুব লক্ষ্মী। এখন আর একদম শান্ত। এখন তিন থেকে চারটা ঘন্টা খুবই শান্ত থাকবো। আমি বলি তিন থেকে চারটা ঘন্টা খুবই শান্ত শান্ত থাকবো। আবার পরবর্তীতে এখন বাজে আপনার প্রায় সকাল দশটা, আবার দশটা দুইটার দিকে আবার খাওয়াবো, পাঁচটার দিকে আবার খাওয়াবো, আবার রাত আটটায় শেষ। দিনে চারবার আপনি একবার করে হ্যান্ড ফিডিং করবেন। আপনার সিরিজের এই দুই মিলি করে একটারে খাওয়াইবেন বাচ্চা, দুই মিলি করে একটারে খাওয়াইবেন, তাহলে সঠিক নিয়মে খাওয়াইতে পারবেন। তাহলে আপনার বাচ্চা সবসময় সুস্থ থাকবো, সুস্থ থাকবো, আনন্দ থাকবে এবং তাড়াতাড়ি তাড়াতাড়ি বড় হইব। গাইস, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই বেবির জন্য দোয়া করবেন। দেখেন, দেখছেন, দেখা যায়, দেখা যায়, দেখছেন, এই বেবির জন্য দোয়া করবেন। হ্যাঁ, পাঁচটা বেবি খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবো ইনশাল্লাহ।